আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, দীর্ঘ এক মাস রেস্ট রাখার পরে আমাদের এই জোড়াটাকে আজকে আমরা পেয়ার করিয়ে দিব। জোড়া দেওয়ার পরে রেজাল্টটা কী আসে সেটা এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। যারা কবুতর লালন পালন করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। গত ভিডিওর ভিতরে আমি দেখিয়েছিলাম যে আলাদা রাখছিলাম, ওদের ফিটনেসটা কত সুন্দর হয়েছিল। সো এখন আমরা আজকে কি করব, আমরা দুইটাকে জোড়া মিলাই দিব। এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পারবেন যে রেজাল্টটা কি আসে ভিউয়ার্স। অনেক সময় আমাদের লফটে দুর্বল বেবি জন্মগ্রহণ করে, দুর্বল বেবিদেরকে আমরা কি করি এই ভিডিওর ভিতরে সেটাও আপনারা জানতে পারবেন। যেহেতু সারা বাংলাদেশে আমরা কবুতরগুলো পাঠিয়ে থাকি, আমাদের কাছ থেকে কবুতর নেওয়ার পরে অনেকে কবুতর ফ্লাই করান, কবুতর উড়ান, কবুতর টস ছাড়াছাড়ি করেন, এমনকি আমাদের কাছ থেকে কবুতর নেওয়ার পরে অনেকে রেসে পাঠাচ্ছেন কবুতরগুলা। সো আমরা যদি ভালো মানের কবুতর যদি সরবরাহ না করতে পারি, তাদের হাত পর্যন্ত না পৌঁছাতে পারি, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর যদি তাদের কাছে আমরা না দিতে পারি, তাহলে কবুতর ফ্লাই করবে না, উঠবে না, টস ছাড়াছাড়ি করবে না, সেক্ষেত্রে কিন্তু তারা বিপদের মধ্যে পড়বেন। তাদের কথা মাথায় রেখে আমরা কিভাবে পেয়ার করছি, কিভাবে জোড়া মিলাই এবং দুর্বল বেবি যদি আমাদের লফটে জন্মগ্রহণ করে সেই বেবিদেরকে আমরা কি করি, এই ভিডিওর ভিতরে আপনারা ডিটেলস সেটা জানতে পারবেন ভিউয়ার্স। সো দেখতে পারতেছেন নটাকে নিয়ে আমরা মাদির যে পিঞ্জিরা ছিল সেই পিঞ্জিরার মধ্যে ঢুকাই দিয়েছি। মাদিটা রেস করা, নটা আমার লফটের একটা নর, জেনসেন লাইনের নর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আগের জেনারেশনে অসংখ্য রেজাল্ট রয়েছে, লংয়ে, শর্টে এবং মিডিলে সব জায়গায় কিন্তু এর আগের জেনারেশন ভালো একটা পারফরমেন্স উপহার দিয়েছে, পেডিগ্রি কিন্তু সেটাই বলছে ভিউয়ার্স। সো নটা কিন্তু হারিয়ে যায়, 7 দিন পরে এই নটা আমার বাসায় ব্যাক করে। তারপরে যখন আমি আবার কবুতরকে ছাড়ি ফ্লাই করানোর জন্য, এই কবুতরটা আবার হারিয়ে যায়। মোট 3বার হারিয়েছিল। প্রথম দিন তো আসছে, প্রথম দিন আসছে 7 দিন পরে, দ্বিতীয়বার আসছে 2 দিন পরে, আর তৃতীয়বার যেইবার হারিয়ে যায় একদিন পরে কিন্তু কবুতরটা ব্যাক করছে। সো এই হচ্ছে কবুতরের অবস্থা। আর মাদিটা হচ্ছে 3টা রেসে অংশগ্রহণ করছে, গোপালগঞ্জ ক্লাব থেকে সে 3টা রেস করছে। আলহামদুলিল্লাহ নর এবং মাদির যে জোড়াটা সেটা খুবই সুন্দর হয়েছে। নরটা একটু বড়, মাদিটা একটু ছোট। এই ধরনের জোড়া যদি আপনারা করতে পারেন, যেই গেট আপের বা যেই কোয়ালিটির বা যেই সাইজের কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নরটা একটু বড় হবে, মাদিটা একটু ছোট হবে, এইভাবে যদি আপনারা পেয়ার করতে পারেন এখান থেকে খুব সুন্দর সুন্দর বাচ্চা বের হবে ইনশাআল্লাহ। এখন বলি যে যখন দুর্বল বাচ্চা আমাদের লফটে জন্মগ্রহণ করে তখন এই বাচ্চাদের আমরা কি করি? যখন দুর্বল বাচ্চা আমাদের লফটে জন্মগ্রহণ করে সেই বাচ্চাটাকে আমরা জবাই করে ফেলে দিই। যদি প্রচুর পরিমাণে গোটা হয়, হ্যাঁ বাচ্চা যখন জন্মগ্রহণ করছে আলহামদুলিল্লাহ প্রায় 20 দিন 25 দিন পর্যন্ত খুবই সুন্দর ছিল, এরপরে মশা অ্যাটাক করছে, মশা অ্যাটাক করার পরে বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছে। সো স্ক্রিনে দেখতে পারতেছেন নটা কিন্তু মিটিং করছে মাদির সঙ্গে, দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা দৃশ্য। সো এরা কিন্তু 10 থেকে 12 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। সো আশা করছি এখান থেকে ভালো ইনশাআল্লাহ বাচ্চা আমরা পাবো ভিউয়ার্স। সো এইভাবে যখন আপনার দীর্ঘদিন রেস্টে রাখবেন কবুতর, তখন কিন্তু কবুতরের গ্রোথটাও ভালো থাকবে, সেখান থেকে ভালো প্রোডাকশন আপনারা পাবেন ভিউয়ার্স। সো বাচ্চা যখন দুর্বল হয় তখন আমরা সে বাচ্চাকে জবাই করে ফেলে দিই। যদি অতিরিক্ত মশার কামড় হয় সেক্ষেত্রেও আমরা জবাই করে ফেলে দিই। এই বাচ্চাগুলো আমরা বাইরে পাঠাই না ভিউয়ার্স। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।